নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কংগ্রেস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মা হীরাবেন মোদীকে নিয়ে রাজনীতি করেই চলেছে। চমকে যাচ্ছেন আমার কথায়? চমকানোর কথা নয়, সত্যিই বলছি, পুনরায় উল্লেখ করছি, কংগ্রেস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে নিয়ে রাজনীতি করছে। এবার এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নে এনেছেন এবং তাকে সুশিক্ষা দিতে পরামর্শ মতো ভিডিও তৈরি করেছেন, যা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। এবার যদি রাহুল গান্ধীর মাকে স্বপ্নে এনে রাহুল গান্ধীকে পরামর্শ দেওয়ার ভিডিও তৈরি করা হয়, তাহলে কি মেনে নেবেন ভারতবাসী? কংগ্রেস হোক, সিপিএম হোক, বিজেপি হোক বা যে কোনো রাজনৈতিক দলের প্রধানদের মাকে যদি নিয়ে ভিডিও তৈরি করা হয়, তাহলে সেটা ভারতবর্ষের সংস্কৃতিতে খাপ খায় না। কারণ ভারতবর্ষে মা খুবই গুরুত্বপূর্ণ অবস্থান নিয়ে বসে আছেন। তাই প্রতিটা ব্যক্তি নিজের মাকে সর্বা সব থেকে বেশি শ্রদ্ধা এবং সম্মান করেন। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো অবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে নিয়ে এভাবে ভিডিও বানানোর বিষয়টা অপমানজনকই এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে গালিগালাজ করাটাও চূড়ান্ত অপমান এবং অবমাননা এবং অসম্মানের পর্যায়ে পড়ে। আর এটাই বারবার কংগ্রেস থেকে করা হচ্ছে। তার মানে দাঁড়াচ্ছে যে এর আগে যেভাবে কংগ্রেসের কর্মী দিয়ে নরেন্দ্র মোদীর মাকে গালিগালাজ করা হয়েছে, সেটা থেকে কংগ্রেস নীরবেই সমর্থন জানাচ্ছে এবং এরপর যখন এক্স হ্যান্ডেলে নরেন্দ্র মোদীর মাকে স্বপ্নে এনেছে কংগ্রেস, তার মানে ধরে নেওয়া যায় যে তারা সেই গালিটাকে সমর্থন করছে কংগ্রেস দলের তরফ থেকে। সে রাহুল গান্ধী হোক বা পবন খেড়াই হোক বা কংগ্রেসের শীর্ষ নেতৃত্বই হন না কেন, যদি তারা সেটাকে সমর্থন না করতো তাহলে কংগ্রেস দলের তরফ থেকে দুঃখ প্রকাশ করত, কিন্তু সেটা তারা করেনি। এতেই প্রমাণ হচ্ছে যে কংগ্রেসের তরফ থেকে যেসব ঘটনা ঘটানো হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে নিয়ে পুরোপুরি পরিকল্পনা করে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছে বিহার কংগ্রেস, যেটা এআই দিয়ে বানানো, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘুমের মধ্যে মা হীরাবেন স্বপ্নে এসে তাকে বলছেন। আমরা জানি কয়েক মাস আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মা প্রয়াত হয়েছেন। সেই প্রয়াত মাকে এআই দিয়ে ভিডিও বানিয়ে স্বপ্নে এনেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানে তাকে বলতে শোনা গেছে যে বাবা নরেন, ভোটের জন্য আর কতটা নিচে নামবে? প্রথমে আমাকে তুমি নোটবন্দির লাইনে দাঁড় করালে, তারপর আমাকে প্রণাম করারও রিল বানালে, এবার বিহারেও আমার নামে রাজনীতি করছো, অপমানজনক পোস্টার ব্যানার চাপছো, রাজনীতির নামে আর কতটা নিচে নামবে? কি বলবেন? কংগ্রেসের এটা রাজনীতি নয়? তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে স্বপ্নের মধ্যে এআই দিয়ে তৈরি করলো কেন কংগ্রেস? আসলেই কংগ্রেস রাজনীতি তৈরি করতে চায়। এর আগে আমরা দেখতে পেয়েছি, এটা এই কথা বিশ্লেষণের আগে বলবো যে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রায় এক কংগ্রেস কর্মী নরেন্দ্র মোদীর মাকে গালিগালাজ করেছিল, চূড়ান্ত অব অবমাননা অপমানকর এবং অসম্মানজনক। সে নিয়ে কিন্তু কংগ্রেস দলের তরফ থেকে রাহুল গান্ধী এবং খাড়গেজি দুঃখ প্রকাশ করেননি, কংগ্রেস হাইকমান্ড দুঃখ প্রকাশ করেননি। তার মানে দাঁড়াচ্ছে যে কংগ্রেস কর্মীর এ ধরনের গালিগালাজকে তারা নীরবে সমর্থন করছেন, কারণ তারা পরিকল্পনা করেই কংগ্রেস কর্মীকে দিয়ে গালিগালাজ করা করিয়েছেন। কারণ যদি নরেন্দ্র মোদীর মাকে গালিগালাজ করা হয় তাহলে নিশ্চিতভাবে নরেন্দ্র মোদী তার পাল্টা দেবেন এবং দিয়েছেন। অর্থাৎ নরেন্দ্র মোদীকে তার মাকে অসম্মানজনক কথাবার্তা বললে নরেন্দ্র মোদী প্রকাশ্যে বক্তৃতায় তার পাল্টা দেবেন। অর্থাৎ কংগ্রেস জেনে বুঝেই নরেন্দ্র মোদীর মাকে ব্যবহার করছে রাজনীতিতে, যাতে নরেন্দ্র মোদী তার পাল্টা দিতে পারেন। আর এখন ট্যাগ লাগানো হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মাকে রাজনীতিতে টেনে আনছেন। আসলে কংগ্রেস প্রথম থেকে পরিকল্পনা করেই নরেন্দ্র মোদীর মাকে রাজনীতিতে ব্যবহার করছে। তারপরে আবার কি দেখা গেল যে ভিডিও বার্তায় নরেন্দ্র মোদীর মাকে টেনে আনছে কংগ্রেস, এটাও কিন্তু রাজনীতিতে টেনে আনা। অর্থাৎ কংগ্রেস নিজেদের নেতাদের মাকে রাজনীতিতে টেনে আনছেন না, আনছে বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে রাজনীতিতে টেনে আনছে। তাহলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হলো কেন? যে কোনো পরামর্শই হোক, সুশিক্ষা হোক আর যে কোনো শিক্ষাই হোক, সেটা প্রকাশ্যে আনা হলো কেন? অর্থাৎ কংগ্রেসের তরফ থেকে যে নরেন্দ্র মোদীর মাকে রাজনীতিতে টেনে আনছে যাতে নরেন্দ্র মোদী তার পাল্টা দেন। অর্থাৎ কংগ্রেস প্রথম থেকেই রাজনীতির পরিকল্পনা করেই নরেন্দ্র মোদীর মাকে রাজনীতিতে টেনে আনছে। এটাই তাহলে কি কংগ্রেসের রাহুল গান্ধী বা শীর্ষস্তরের নেতাদের মাকে স্বপ্নে আনতে এআই ব্যবহার করতে পারে না বিজেপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো? নিশ্চিতভাবেই পারে। সেটা কি তারা করছে এখন পর্যন্ত? তাহলে দাঁড়াচ্ছে যে বিজেপি কিন্তু অন্যান্য দলের বা কংগ্রেস দলের নেতাদের মাকে এনে এআই বানিয়ে রাজনীতি করছে না, কংগ্রেস ওই রাজনীতিটা শুরু করছে। হ্যাঁ, এটাই তো। কংগ্রেস কিন্তু নরেন্দ্র মোদীর মাকে টেনে এনে রাজনীতিটা শুরু করেছে। তারপর পাল্টা যখন নরেন্দ্র মোদী দিচ্ছেন তখন তারা কি দেখাচ্ছেন যে নরেন্দ্র মোদী নিজের মাকে রাজনীতিতে ব্যবহার করছেন। আরে রাজনীতি তো নরেন্দ্র মোদীর মাকে কংগ্রেস ব্যবহার শুরু করেছে নিজেদের দলের কর্মী দিয়ে, এটাই তো বার্তা। এতই যখন কংগ্রেসের এআই দিয়ে ভিডিও বানিয়ে ছেলেকে মা দিয়ে সুশিক্ষার পরামর্শ দেওয়ার একটা রাজনীতি তৈরি করার ইচ্ছা, তাহলে কংগ্রেসের নেতাদের তাদের মাকে এআই দিয়ে এনে সুশিক্ষা দেওয়ার ভিডিও তৈরি করুন না, তারপর সেটা প্রকাশ্যে দেশের সামনে তুলে ধরুন না যে এই দেখুন কংগ্রেসের সংস্কৃতি, কংগ্রেসের নেতাদের তাদের মারা কি করে সুশিক্ষা দিচ্ছেন তাদের ছেলেদের। তাহলে তো বিজেপির নেতাকর্মীদের এবং বিজেপির প্রধানমন্ত্রীর শিক্ষা হয়ে যাবে যে কংগ্রেস তার নেতাদের মা-কে দিয়ে কী করে সুশিক্ষা দেওয়া হচ্ছে সেটা হয়ে যায়। আসলেই সেটা উদ্দেশ্য নয় কংগ্রেসের উদ্দেশ্য নরেন্দ্র মোদীকে টেনে আনা, তার মাকে ব্যবহার করে রাজনীতিতে এবং তার পাল্টা যাতে নরেন্দ্র মোদী দেওয়ার এক পরিস্থিতি তৈরি করতে পারেন সেটা তৈরি করা, এবং সেটাই করেছে, করে যাচ্ছে কংগ্রেস, আর কিছু নয়। কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেলের প্রধান পবন খেরা বলছেন যে একজন মা তার সন্তানকে সুশিক্ষা দিচ্ছেন, এতে অপমানের কি আছে? ঠিক বলেছেন তো পবন খেরা কথাটা? যারা সমর্থন করছেন তারা বলবেন ঠিক আছে। তাহলে পবন খেরাকে পাল্টা বলুন না, তার মাকে এআই দিয়ে বানিয়ে তাকে পরামর্শ দেওয়ার ভিডিও দেখাতে, তখন তো তার মার অপমান হবে না। আর আমরা এটা জানি যে নরেন্দ্র মোদী তার মাকে বা ব্যক্তিগত জীবনকে রাজনীতিতে টেনে আনেন না। এর উদাহরণ জানবেন? জানুন, নরেন্দ্র মোদীর পরিবারের কাউ কিন্তু রাজনীতিতে জড়িত নয়, একেবারে সাধারণ জীবনযাপন করছে গুজরাটে তারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ব্যবহার করে নরেন্দ্র মোদীর ভাই এবং পরিবারের অন্য সদস্যরা নিশ্চিতভাবেই সুযোগ সুবিধা আদায় করতে পারতেন, কিন্তু সেই অভিযোগ তাদের নেই। অর্থাৎ প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী যেভাবে দেশের শাসন ক্ষমতা চালিয়ে যেভাবে জীবনযাপন করছেন, সেই তুলনায় তার পরিবার কিন্তু প্রচারের আলোয় নেই। এতে কি দাঁড়াচ্ছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু নিজের মাকে সরাসরি প্রকাশ্যে দেখাননি কখনো। প্রধানমন্ত্রী হিসেবে মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকতে পারে, তিনি এজন্য বাড়িতে গেছেন, মায়ের আশীর্বাদ নিয়েছেন। স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী যখন বাড়িতে গেছেন, উৎসাহী লোক ভিডিও তৈরি করেছে এবং সেগুলো প্রকাশ্যে এসেছে, এটাতে অবমাননার কিছুই নেই। মাকে প্রণাম করছে। কোন সন্তান নিজের মাকে প্রণাম করে না বলতে পারবেন? ভারতবর্ষে যে হিন্দু ধর্মের মানুষ, কোন সন্তান তার মাকে প্রণাম করে না, শ্রদ্ধা করে না, সম্মান করে না? তাহলে কংগ্রেস নিজের মাকে সম্মান করার বিষয়টা জানেই না, জানেই না বলে এই ধরনের ভিডিও তৈরি করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে প্রণাম করছেন এবং সেটা রিল তৈরি হয়েছে বলে কুচা দিচ্ছে। তার মানে কংগ্রেসের নেতাকর্মীরা নিজেদের মাকে প্রণাম করেন না, এটাই বোঝাতে চাইছেন। আশ্চর্যজনক এক রাজনৈতিক দল তৈরি হয়েছে কংগ্রেস। জনগণের কাছে কি করে জনপ্রিয়তা অর্জন করা যায়, কি করে আরও গ্রহণযোগ্যতা বাড়ানো যায়, সেই দিকে না গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে নিয়ে রাজনীতি শুরু করেছে কংগ্রেস। নরেন্দ্র মোদী নিজের মাকে নিয়ে রাজনীতি করছেন না, করছে কংগ্রেস। যাতে এমন এমন কিছু করা হচ্ছে যাতে নরেন্দ্র মোদী নিজের মাকে নিয়ে এ ধরনের ভিডিও বা কথা বললে পাল্টা দিতে পারেন, দিতে বাধ্য হন, আর সেটাই কংগ্রেস লুপে নিচ্ছে। এতই যখন কংগ্রেসের মাকে নিয়ে এত দরদ নরেন্দ্র মোদীর, তাহলে নিজেদের মাকে নিয়ে এভাবে ভিডিও তৈরি করুন না, এভাবে সুশিক্ষা দেওয়ার না কংগ্রেসের নেতাদের, কংগ্রেসের রাহুল গান্ধী, খাড়গেদের মতো ব্যক্তিত্বদের, তাহলে জনগণ গ্রহণযোগ্যতা পাবে। আসলে কংগ্রেস বলা যায় চূড়ান্ত নোংরা রাজনীতি শুরু করেছে। মাকে নিয়ে কোনো ধরনের রাজনীতি ভারতবর্ষের মানুষ অন্ততপক্ষে সহ্য করবে না। নরেন্দ্র মোদী নিজের মাকে কখনো রাজনীতিতে টেনে আনেননি, টেনে আনছে কে? কংগ্রেস। প্রথম কংগ্রেস কর্মী দিয়ে গালি দেওয়ালো, তারপরে আবার ভিডিও বানালো। তাহলে রাহুল গান্ধীর মা-কে দিয়ে ভিডিও বানান না, অন্যকে সুশিক্ষা দেওয়ার, নিজেদের নেতাদের মাকে দিয়ে ভিডিও বানিয়ে সুশিক্ষা দেওয়ার না ভারতবর্ষের মানুষকে।
আসলে এটা এক ধরনের পৈশাচিক রাজনীতি শুরু হয়ে গেছে। অন্যের মাকে ব্যবহার করে অপমাননাকর অপমাননাকর ভিডিও প্রকাশ্যে এনে ভারতের সংস্কৃতিকে ধ্বংস করা হচ্ছে, ভারতের রাজনীতির কে কলুষিত করা হচ্ছে। হ্যাঁ, কংগ্রেস এই ধরনের খেলায় মেতে উঠেছে। কোনো অবস্থায় প্রধানমন্ত্রীর মা-কে দিয়ে এভাবে ভিডিও বানানো ঠিক হচ্ছে না। প্রতিটা সন্তান নিজের মাকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভক্তি করে এবং অবশ্যই প্রণাম করে, ভক্তি করে। এখানে কেউ অস্বীকার করতে পারবে না, কংগ্রেসের নেতারা অস্বীকার করতে পারবেন না, বিজেপির নেতারা অস্বীকার করতে পারবেন না, অন্যান্য যে কোনো রাজনৈতিক দলের নেতারা অস্বীকার করতে পারবেন যারা হিন্দু ধর্মকে সত্যিকার অর্থেই মানেন। কারণ হিন্দু ধর্মে প্রায় প্রতিটা সন্তানই নিজের মাকে খুব শ্রদ্ধা ভক্তি করেন এবং এখানে উল্লেখযোগ্য যে নরেন্দ্র মোদী হিন্দু ধর্মটাকে আস্থার সঙ্গে বিশ্বাস করেন এবং করেন বলেই নিজের মাকে যথেষ্ট প্রধানমন্ত্রী হওয়ার পরই শ্রদ্ধাভক্তি করতে দেখা গেছে এবং সেটাকেই রাজনীতিতে টেনে আনছে কংগ্রেস। বিজেপি আনেনি, নরেন্দ্র মোদী আনেননি নিজের মাকে রাজনীতিতে টেনে আনে এনেছে কংগ্রেস এবং আনছে, যার কারণেই নরেন্দ্র মোদী পাল্টা দিলেই বলছেন যে নরেন্দ্র মোদী নিজের মাকে রাজনীতিতে টেনে আনছে তো কংগ্রেস, কংগ্রেস কর্মীরা, আর ভুল বোঝাচ্ছে জনগণকে কংগ্রেসই আবার। সত্যি আশ্চর্য লাগে, এত পূর্ণ একটা দল এবং এত দীর্ঘদিন শাসন করার টাকার শাসনে থাকার পরও তাদের আজকে এই ধরনের নিচে নামতে হচ্ছে রাজনীতিতে, যে প্রধানমন্ত্রী মাকে টেনে আনছে কংগ্রেস রাজনীতিতে। ধিক্কার জানানোর ভাষা নেই এই দলকে। এবার বলবো যে মা হীরাবেন যে কথা নরেন্দ্র মোদীকে বলছেন যে আর কত নিচে নামবে, এবার বলবো যে কংগ্রেস আর কত নিচে নামবে, প্রধানমন্ত্রীর মাকে রাজনীতিতে টেনে আনছে যাতে প্রধানমন্ত্রী বাধ্য হয়ে প্রতিবাদ করেন। সেটা কি জানে না কংগ্রেস যে মা হীরাবেন কত দরিদ্র পরিবারের গৃহিণী ছিলেন এবং সেখান থেকে নিজের ছেলেকে সুশিক্ষা দিয়ে দেশের শাসনে প্রধানমন্ত্রীর পদে বসিয়েছেন, সেটাও তো একটা অনুপ্রেরণা থাকার কথা ছিল, সেটা কি কংগ্রেস দেখিয়েছে? একটা দরিদ্র পরিবারের মহিলা কত পরিশ্রম করে নিজের সন্তানকে সুশিক্ষা দিয়ে ভারতের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী বানিয়েছেন, সেখানেই তো অনুপ্রেরণার অনেক জায়গা রয়েছে। সেটা না করে কি করছে, নোংরা রাজনীতি শুরু করেছে কংগ্রেস। আর কত নিচে নামবে কংগ্রেস রাজনীতির নামে? ধিক্কার জানানোর ভাষা নেই। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন।